ও আমার বন্ধুরে, তাহেরি_ওয়াজ করে কয় হাজার মানুষ আসে। ও বন্ধুরে, তাহেরি_ওয়াজ করে কয় দেশ বিদেশে তারে চিনে। আমার দি ফিলিংস লাগে না। কেন লাগে না? এই জন্য একটা দিন চলে যাওয়ার মানে হলো আমার জীবন থেকে চিরদিনের জন্য আমার জীবনটা চলে যাচ্ছে। আমার সামনে একজন মানুষ, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, বকুল বয়স ছয়জন, এই ছয়জন মানুষ বসা। একটা বার তাকিয়া দেখেন, একটা চেহারার সঙ্গে আর একটা চেহারা মিলে না। এই ছয়টা মানুষের মধ্যে কোন মানুষটা কারে ছাইরা চলে যায় আমি তাহেরি বলতাম পারি না। এই মুরব্বী বাজানের আগে আমি চলে যাইতে পারি, আমার আগে মুরব্বী বাজান চলে যাইতে পারে। ওরে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ও কি দিয়া বুঝামু? আল্লাহ কয় সুম্মা ইউমিতুকুম, অতঃপর তোরেই আমি মরণ দিব। আল্লাহ কয় ওই আজরাইল, আমার ইমানদারের মরণ এমনে হেমনে চলতো না রে, তোর হাতের মধ্যে আমি আল্লাহর নামটা লেখ। আল্লাহ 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 আল্লাহ। সবাই দিলটা নরম করে ডাক দেন আল্লাহ। আরো দিলটা নরম করে কোন আল্লাহ আল্লাহ, হায় হায় হায়, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ নামটা লেখো, আমি আল্লাহ নামটা লেখে ইমানদারের চোখের সামনে গিয়ে ধরো। ইমানদার শুয়ে থাকবে, ইমানদারের চোখের সামনে এসে আজরাইলে আল্লাহ নামটা ধরবে। যে জিডার পাগল হিটা দেখলে ঠিক থাকতে পারে না, যে জিডার পাগল হিটা দেখলে ঠিক থাকতে পারে না। আল্লাহ নামের পাগল হলে আল্লাহর বান্দা যেই মাত্র আজরাইলের হাতের তালুর মধ্যে আল্লাহর নামটা দেখবে, ইমানদার যেন একটা ইমানদার 10টা ইমানদার হয়ে যাবে। আল্লাহর নামটা দেখা আল্লাহর নামের মধ্যে ইমানদার ফানাফিল্লাহ হয়ে যাবে। দুই হাত তুলে আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি_গিয়াস_উদ্দিন_তাহেরি সাহেব, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। যেই মাত্র আল্লাহর নামটা দেখবে ইমানদার, কিসের কি আজরাইল, আল্লাহ নামের উপরে ফানা হয়ে যাবে। আল্লাহ কয়, এই মুহূর্তে রুহুটা সার্জারি কর, এই মুহূর্তে রুহুটা কবজ কর। আল্লাহর নামে ইমানদার ফানা হয়ে যাবে, আর ওই দিক দিয়ে আজরাইল তার রুহুটা নিয়ে যাবে। মায়ের স্তন থেকে দুধ পান করলে যেমন ঘুমাইয়া যায়, ইমানদার রুহুটা আজরাইল নিয়ে যাবে। ইমানদার যেন এভাবে ঘুমিয়ে যাবে।
এই যুবক শুনো, এই যুবক শুনো, যার মৃত্যুটা ভালো হয়ে গেছে তার কবরটা ভালো হয়ে গেছে, যার কবরটা ভালো হয়ে গেছে হাসরের মাঠ ভালো হয়ে গেছে, যার হাসরের মাঠ ভালো হয়ে গেছে তার মিজানের পাল্লা ভারী হয়ে গেছে, মিজানের পাল্লা ভারী হয়ে গেছে, যার মিজানের পাল্লা ভারী হয়ে গেছে দৌড় মেরে পুলসিরাত পার হয়ে জান্নাতে ঢুকে গেছে। তাইলে মৃত্যু বড় ভয়ঙ্কর জিনিস, আবার মৃত্যু বড় আরামের জিনিস। এই দুইটা ক্ষমতা যদি অর্জন করতে হয়, মৃত্যুর নামের এই মৃত্যু যদি তোমার সুন্দর করতে হয়, তাহলে তোমাকে আল্লাহর বিধানগুলো মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই তো বলা হয়েছে কই ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি মানুষকে বড় মায়া করে বানাইছি, মায়ার বান্দার রুহুটা মায়া কইরা নেওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা রাখছে, কিন্তু কিভাবে যাবে কিছু নীতিমালা দিছে। এই যুবক, নামাজ পড়ছো, ফজর পড়ছো, ঘুমায় আসলাম, জোহর পড়ছো, মাঠে ছিলাম, আসর পড়ছো, খেলা করছিলাম, মাগরিব পড়ছো, টাইম পাইছি না, এশা পড়ছো, মাহফিলে আইয়া পড়ছি। তোমার এইভাবে নামাজ ছুটে যাচ্ছে বেখেয়ালে, বন্ধুর পাল্লায়, টাকার পাল্লায়, মোবাইলের পাল্লায়, ফেন্সির পাল্লায়, গাঞ্জার পাল্লায়, বন্ধু বান্ধবের পাল্লায়, বিশ্বকাপের পাল্লায় তোমার মূল্যবান সময় চলে যাচ্ছে, কিন্তু তোমার খবর নাই, আসল জায়গা তোমার গ্যাপ পড়ে যাচ্ছে। আমি কি বুঝাতে পারছি আপনাকে? তাহলে যুবক ভাইয়ের আমার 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 আইকন, আমার আইডল, আমার আমার এই আমার যে মডেল, আমার মডেল মেসি নয়, আমার মডেল নেইমার নয়, আমার মডেল ক্রিস্টিয়ানো রোনালদো নয়, আমার মডেল দিবালা নয়, আমার মডেল ক্যাসেমিরো নয়, ক্রিস্টিয়ানো রোনালদো নয়, আমার মডেল কি কয় এটাকে, যে ফ্রান্সের খুব ভালো দৌড়ে নাকি, এর নাম কি, এমবাপ্পে নয়। আমার সমস্ত মডেল, এতগুলো প্লেয়ারের নাম যে মুখস্থ রাখেন, এই যুবক ভাইয়ের আমার, আপনি তো ভালো করে 10 জন নবীর নাম তো বলতে পারতেছেন না, ওলির নাম তো বলতে পারতেছেন না, আল্লাহর নামগুলো তো বলতে পারতেছেন না, আপনি তো নামাজের নিয়ম কানুন মনে রাখতে পারতেছেন না। এই জন্য পরিষ্কার ভাষা, খেলা এজ এ ফান, একটু সময়ের জন্য খেলা দেখো, কিন্তু খেলাকে এমন ভাবে গ্রহণ করিও না যে খেলা দিয়ে তোমাকে বন্ধুর সম্পর্ক নষ্ট করতে হবে, ভাইয়ের সম্পর্ক নষ্ট করতে হবে। No, impossible. বিশ্বকাপের কি কোনো ফুটবলার আমার আইকন হতে পারে না, আমার মডেল হতে পারে না। আমার মডেল যিনি কবরে যাবে, যিনি সোনার মদিনা আছে, তিনি রাহমাতুল লিল আলামিন। হাত তুলে বলো ঠিক কিনা বলো? ঠিক কিনা বলেন? কবরে কি রসুল থাকার ক্ষমতা আসেনি? এ যুবক ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? আর 10 মিনিট সময় আমার দেওয়া যাবে? একদম পরিষ্কার কথা বলতেছি, কোনো গ্যাপ নাই। আমরা খেলাকে কেন্দ্র করে যেন আমরা বন্ধুত্বের সম্পর্ক নষ্ট না করি, মনে থাকবে? চাঁদপুর না কোন জায়গায় একটা ছেলে একটা ছেলের এই খেলাকে সমর্থন নিয়ে মাইরা ফেলাইছে। বক্তারা চিল্লাচিল্লি করে কি লেগা? অনেকে কও হুজুররা সময় নাই, টাইম লস করে, খেলার কথা কি লেগে ওয়াজের ভিতরে? তোর বাপের মাথা কয়।
খেলা খেলা হইলো খেলার জায়গা, ধর্ম ধর্মের জায়গায়, কথা বলেন ঠিক না বেটি? কিন্তু মনে রাখবেন কুল্লু লাইবুন হারাম। কিন্তু দেখেন ফুটবলটাকে আমরা কেন জায়েজ রাখতে পারি না? এই জন্য পারি না, তারা প্রথমেই তো সতর লঙ্ঘন করে, এই জন্য সতর টাকা তো কি ফরজ কিনা? এটা যখন তর্ক করে এটা কি গুনাহ হয় না? এই গুনাহকে সমর্থন আপনি করতে পারেন না। আবার ওই মাঠে থেকে নারী পুরুষ একত্রে ভাবে নাচানাচি করতেছে, এটা ইসলাম অ্যালাউ করে না। আরে বাবা, ইসলাম তো এমন একটি ধর্ম, শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। আপনি যেভাবে খেলার ভক্ত হয়ে নামাজের টাইম ছেড়ে দিয়েছেন, একদিন আপনাকে হিসাব দিতে হবে। মুসা নবীর নাম শুনছেন? এই ওয়াজটা সিলেট বিভাগ না বাংলাদেশে প্রথম করতেছি। মামুন আইছো তোমরা? কষ্ট হচ্ছে আপনাদের? বুঝতে অসুবিধা হচ্ছে? আমি নামাজের কথা বলছিলাম। কিসের কথা বলছিলাম? কথা বলেন, কিসের কথা বলছিলাম? মুসা নবী কার সঙ্গে কথা কয়? কথা বলেন, কার সঙ্গে কথা কয়? এক মহিলা আইসে, আয়া কয়, নবী গো, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, অনেক তওবা করছি কিন্তু তওবা কবুল হয় নাই, আপনি একটু মেহেরবানি করে আল্লাহর কাছে আমার তওবাটা গ্রহণ করার একটা ব্যবস্থা করে দেন। আপনি তো তুর পাহাড়ে কথা বলেন, আল্লাহকে বলবেন যেন আমি তো আপনার উম্মত, আমি তো আপনার উম্মত। আল্লাহকে গিয়ে বলবেন আমি অন্যায় করে ফেলাইছি, আমি ভুল করছি, আমি অপরাধ করছি, এতবার যে বলতেছি আল্লাহ আমাকে ক্ষমা করে না, আল্লাহ আমাকে মাফ করে না। এই জন্য আপনি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলেন, তাহলে আল্লাহকে আমার পক্ষ থেকে আমার আরজিটা জানাবেন। মুসা নবী বলেন, তুমি কি এমন কাজ করেছো যে আল্লাহ তোমাকে ক্ষমা করে না? কয়, আমি জিনা করেছিলাম। নাউজুবিল্লাহ বলেন। জিনার ফলে আমার একটা বাচ্চা হয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। বাচ্চাটা হওয়ার পর আমি তাকে গলায় টিপ দিয়ে মেরে ফেলেছিলাম। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি এই মহা অন্যায় করেছি, জিনা করে গুনাহ করেছি, আবার একটা অবৈধ সন্তান আমি প্রসব করিয়েছি, আমি আবার ওই বাচ্চাটাকে গলায় টিপ দিয়ে মেরে ফেলেছি। আমার মতন এত অপরাধী আর কেউ হতে পারে না। আমি ভুল করেছি, আমাকে আমার ব্যাপারে আল্লাহর কাছে বলুন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দে। মুসা কালিমুল্লাহ তো গরম নবী, এই সর্বনাশ, যাও এখান থেকে, তুমি জিনা করেছো, আমার অবৈধ বাচ্চা হয়েছে, তাকে আবার গলায় টিপ দিয়ে মেরে ফেলেছো। এমন অন্যায় সমাজের কেউ করতে পারে না, এমন অন্যায় বাড়ির কেউ করতে পারে না। তোমার কারণে সমাজের মানুষ আগুন দিয়ে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, তুমি এই সমাজ থেকে বের হয়ে যাও। মহিলাটা মাথা নোয়ায় ফেলাইছে, আর কোন রাস্তা। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, আপনি তাকে কি বলেছেন? সে অন্যায় করেছে, সে অপরাধ করেছে, সে এমন অন্যায় করেছে, সমাজের এত বড় অন্যায় কেউ করতে পারে না। সে অবৈধ মেলামেশা করেছে, তার ঘরে অবৈধ সন্তান হয়েছে, সেই সন্তানকে গলায় টিপ দিয়ে মেরে ফেলেছে। সুতরাং তার গুনাহ তো আল্লাহ ক্ষমা করার প্রশ্নই আসে না, তার তওবা কিভাবে কবুল হবে? আমরা তার কারণে আমার সমাজের মানুষ আযাবের ভয়ে তাকে সমাজ থেকে বের হতে বলেছি। মুসা আলাইহিস সালামকে জিবরাইল সালাম বললেন, হ্যাঁ জিবরাইল, হ্যাঁ মুসা, সে জিনা করেছে, অবৈধ সন্তান হয়েছে, গলায় টিপ দিয়ে মেরে ফেলেছে, সে তওবা করে কবুল হয় না। কেন জানো?
আরে জিনা করেছে, সে বুঝতে পেরেছে, বাচ্চা হয়েছে, টিপ দিয়ে মেরে ফেলেছে, সে বুঝতে পেরেছে এটা অন্যায় তোমার কাছে মনে হয়েছে। এর চাইতে বড় অন্যায় কি আপনার জানা আছে? এর চাইতে বড় অন্যায় কি আপনার জানা আছে? মুসা আলাইহিস সালাম বলেন, এর চাইতে বড় অন্যায় কি হতে পারে? এত বড় জঘন্য অপরাধ, এর চাইতে বড় অন্যায়? আজরাইল বললেন হ্যাঁ। জিব্রাইল বললেন হ্যাঁ, এর চাইতে বড় অন্যায় হলো, বড় গুনাহ হলো, বড় আল্লাহর কাছে বড় কঠিন শাস্তি দেওয়ার মতন গুনাহ হলো যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছে। এই যুবক, তোমাকেই বলছি, কথাটা কেমন লাগতেছে আপনার কাছে? রসুল বলতেছেন যে বেনামাজির জন্য কবরে তিনটা শাস্তি হবে। কবরের ভয়াবহ আযাব বলছেন না? এতক্ষণ মৃত্যুর উপরে ছিলাম, মৃত্যু সুখের হবে, সুখ হলে কবরটা সুখ হবে, মৃত্যু কষ্ট হলে কবরটা কষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহর হাবিব বলছেন বেনামাজির জন্য, এদিকে তাকা, এই কালো ছেলে, এই ছেলে, সাহস তোর কম না, বসো। তোমার জন্যই বলছি, তোমরা যুবকদের জন্য আমি এই ওয়াজগুলো করতেছি। আমি কি একটা দলিলের বাইরে কোনো কথা বলছি? আমি হাসি দিয়ে কথা বলতাম বেশি, এখন ইদানিং হাসি কিছু কমিয়ে ফেলেছি। কারণ আমি যখন হাসি দেই তখন ওয়াজের ভিতরে তারাও হাসি দেয়। পোলাপানগুলোর কিভাবে ওয়াজ করতে হয়, কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার জানা আছে। তুমি মসজিদে না গিয়ে নামাজ না পড়ে সারা রাত মোবাইল টিপা, ফাজরের আজান দিলে কিছু মুরব্বী আছে চাদর গায়ে লাগাইয়া, হ্যাঁ, রাস্তা দিয়ে হাইটটা মসজিদে যায়। আর ইয়াং বয়সের পোলাপান শরীরে শক্তি আছে, মসজিদে আজানটা দিলে তার ঘুম কেবলমাত্র লাগে ফজরের টাইমে, মোবাইলটা চার্জ দিয়ে 10টা পর্যন্ত ঘুমায়। যুবক, তোমাকেই বলছি, আজকে থেকে ওয়াদা করতে হবে, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে, আজকে তওবা করার মতন তওবা করব, আর জীবনে নামাজ ছাড়বো। কবরের ভয়াবহ কষ্ট কি? এদিকে তাকান, কাউরে ছাড়বেন না। কবরে ভয়াবহ কষ্ট হলো, ও যুবক, আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত, বড় ভয়ঙ্কর। এর মধ্যে একটা হলো কবরের ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। দরজার সিপায় একটা আঙ্গুল পড়লে কষ্টে যান বাঁচে না। ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। দুই পাশের মাটিগুলো তোরে এমন ভাবে চাপা মাইরা দিব। আরো জোরে তিনবার কন্যা আল্লাহ। সহ্য করার মতো নয়। গাছ থেকে পইরা গিয়া পা ভাঙ্গা গেলে ট্রমা সেন্টার নেই কিংবা পঙ্গু হসপিটালে, কিন্তু কবরের ভিতরে মাটি যখন চাপা মারবে, তোমার হাড্ডিগুলা একেবারে টিস্যুর মতন গোড়া বানাইয়া ফেলাইব। ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আমার নবী আপনার নবী বলেন, ওই কবরের মাটি কেন চাপা দিবে জাননি?
মাটির ভিতরে এত ঘুরলাম, মাটি তো কোনোদিন আমরা রে চাপা দেয় নাই, মাটির উপরে এত চললাম, মাটি কুড়লাম, কুবাইলাম, এরপর ওদি মাটি কোনো প্রতিশোধ নেয় না। মরার পরে কেন মাটি প্রতিশোধ নিব? মাটি কয় আমার কুবাইছস আমার কষ্ট লাগে নাই, আমার উপরে চলছস আমার কষ্ট লাগে নাই, আমি মাটির উপরে চললা কেমনে আল্লাহ এবং নবীর সঙ্গে নাফরমানি করছস, এই জন্য আমি মাটি দিয়া এই তোদের আদম রে বানাইছে, আদম সন্তান রে বানাইছে, এই জন্য আমি মাটি তোদেরকে চাপা দিয়া একদম প্রতিশোধ নিয়ে নিমু। এবার মাটি তোমারে চাপা মারবে। নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, ও উম্মত রে, মাটি যখন চাপা মারবো রে বাবা, ওই মাটির চাপাই যখন হাড্ডি গোলা গুড়া হইয়া যাইব, আমার জবান দিয়ে একটা ডাক মারবো, আল্লাহ, ও আল্লাহ, আমরা সহ্য হয় না গো। আমার নবী বলেন, এমন জোরে কান্না করবে, ওই কান্নার আওয়াজটা যদি দুনিয়ার কোন সুস্থ মানুষের কানে লাগতো, ওই মানুষটার কানের পর্দা ফাইটা লোকটার সাথে সাথে মারা যাইত। আমার নবী বলে, কবরের আযাব গরু দেখবে, ছাগল দেখবে, চতুষ্পদ জন্তুরা সবাই কবরে কান্নার আওয়াজ শুনে। এই জন্যই তো তাদের জবানটা আল্লাহ বন্ধ করে দিছে। যদি তাদের জবানটা খোলা থাকতো, গরুটা দৌড়ায় কইতো, মালিক কি করবেন দুনিয়াদারি দিয়া, কি করবেন দুনিয়াদারি দিয়া, আপনার বাপ কবরে ভালো নাই। আমার নবীর প্রশ্ন করা হয়, নবী গো, চতুষ্পদ জন্তুরা কবরের আযাব দেখতে পারে, আমরা মানুষরা কেন শুনতে পারি না? আমার নবী বলে, কবরের এত বিকট আওয়াজ, বিকট কান্নাকাটি, আল্লাহ গো আল্লাহ, এমন ভয়ঙ্কর কান্নার আওয়াজ, ঝগড়া লাগলে যেমন দেখবেন হইচই আওয়াজ শোনা যায়, কবরের মাটির ভিতরে এমন এর চাইতে বেশি হইচই শোনা যাইতাছে। আমরা কবরের মাটির উপর দিয়ে হাঁটি, আমরা শুনতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা শুনতে পারি না। কিন্তু চতুষ্পদ জন্তুরা মাঠে মাঠে দেখবেন কবরস্থানে ঘাস খাইতে গেলে আর ঘাস খাই না, হুট কইরা রশিটা সিরা দৌড় মারে, ওরা কবরে আযাবের ভয়ঙ্কর আযাব সহ্য করতে পারে না। আমার নবী বলে, ওই কবরের ভিতরের আযাবের আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের কানে লাগতো গো, ওই মানুষটা বেহুশ হইয়া মারা যাইতো। এই জন্য আল্লাহ মানুষের শোনার ক্ষমতা দেয় নাই। এই জন্য বেনামাজি হইয়া কবরে গেলি কবরের মাটি তোমার চাপা মারবো। এবার নবীরে প্রশ্ন করি, নবী গো, 2 নম্বর শাস্তি কোনটা? আমার নবী বলে, 2 নম্বর শাস্তি হলো এই কবরে নামাইয়া দেওয়ার পরে ওই কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে। জাহান্নামের আগুনের উত্তাপটা কত পাওয়ারফুল জানেননি?
ওই পাওয়ারফুলটা হলো দুনিয়ার আগুন যত গরম তার চাইতে 70 গুণ গরম হলো দুনিয়ার ওই কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ। তোমার কান্নার আওয়াজ এই চুনারুঘাটে মার্কেটে আগুন লেগে গেলে, মার্কেটে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাতে আসবে। তোমার ঘরের পাশে কবরে তোমার আব্বা শুয়ে রইছে, তোমার ভাই শুয়ে রইছে, তোমার বোন শুয়ে রইছে, কিন্তু তোমার ভাইটা কবরে যদি আগুনে জ্বলে থাকে, তোমার বাড়ি থেকে নিবাইবার কোনো বন্দোবস্ত নাই। তোমার বাবা যদি কবরে আগুনে পুড়ে, তোমার আগুন নিবাইবার কোনো সুযোগ নাই। বন্ধুরে, পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর, পৃথিবীর মানুষ বড় নির্মম। যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা। যার চলে গেছে শহীদ আকুল মিয়া রহমাতুল্লাহ আলাইহি, যার চলে গেছে সে জানে চলে যাওয়ার ব্যথা কত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার বাবা যদি চলে যায়, আমার বাপটা কবরে কি অবস্থা আছে আমি জানি না। যদি আমার বাপটা কষ্টে থাকে, বাপের সম্পদ ভাগ করার জন্য ঠিকই আমরা পাগল হয়ে গেলাম, কিন্তু বাবার কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেওয়ার কোনো ক্ষমতা নাই। এই জন্য ওই কবরের ভিতরে মাটি তোমার চাপা দিব, আগুন ধরাইয়া দিব, ওই 70 গুণ আগুনের ভিতরে তুমি পড়তে থাকবা। তোমার কবরের কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। এরপরে আমার নবী বলেন, বেনামাজির জন্য 3 নম্বর শাস্তি হলো, বেনামাজির কবরে 3 নম্বর শাস্তি হলো, ওই বেনামাজির কবরে এমন একটা সাপ ঢুকাইয়া দেওয়া হবে যে এই সাপের জিহ্বা, এই চোখগুলা হবে আগুনের মতন লাল। শুধুমাত্র তাই নয়, ওই সাপের মুখের মধ্যে যে বিষাক্ত দাঁত থাকবে, ওই দাঁতগুলা 70 গজ লম্বা। ওই সাপের মধ্যে দুর্গন্ধ থাকবে। এই দুর্গন্ধ যদি পৃথিবীর কোনো মানুষের কানে নাকে লাগতো গো, ওই মানুষটা কলেরা হইয়া মারা যাইতো। ওই সাপটার মুখের মধ্যে থাকবে ওই সাপটার দৈর্ঘ্য হবে 450 কিলোমিটার লম্বা। ওই সাপটার মাথার মধ্যে মহিলাদের চুলের মতন গুটা থাকবে। ওই সাপটা বেনামাজির কবরে আল্লাহ যখন ঢুকাইয়া দিবে, একটা সাপ ঘরে ঢুকলে ওই ঘরে আমরা রাত্রে ঢুকি না, কবরে ঢুকাইয়া দিব বিষাক্ত সাপ, তুমি পালাইবার জায়গা পাবে না। বন্ধুরে, বন্ধু, বন্ধু, এই সাপটা তোমার কপালে সুবল দিবে না, এই সাপটা তোমার জবানে সুবল দিবে না। আল্লাহ বলে, আমি আল্লাহ মানুষের বানাইছি, আমি যেমন চয়েস করছি, আমি আল্লাহ মানুষের বানাইছি, আমি নিজের হাতে দিয়া, আমার হাত দিয়ে আমি বান্দার চেহারা বানাইছি। এই কপালটা এমন দামি জায়গা, এই কপালটা মাটির মধ্যে সেজদা দিয়ে আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা। ও বন্ধুরে, মাথাটা ঝুঁকাইয়া বলি সুবহান রাব্বিয়াল আযীম। ইস!
আল্লাহু আকবার।
আমার নবী বলে নামাজ এমন একটা বন্দেগী, যেই নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে দেখা করার সুযোগ আছে। নামাজ এমন একটা বন্দেগী, যেই বন্দেগীতে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ আছে। ও বন্ধুরে, এবার বলবেন হুজুর আল্লাহর সঙ্গে দেখা করার সম্পর্ক কেমন? কয় তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখতেছো, তুমি যদি দেখতে না পারো তাইলে আল্লাহ তোমারে দেখতেছে। এখন বলবেন হুজুর কথা বলার, আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ কখন? ও যুবক ভাইরা আমার, কয় তুমি যখন নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করো, তুমি কিন্তু মনে করতেছো তুমি কোরআন তেলাওয়াত করতেছো, তুমি মনে করতেছো সূরা ফাতিহা পড়তেছো, তুমি মনে করতেছো নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছো। আমার নবী রাগ দিয়া কয়, উম্মত, তুমি শুধুমাত্র নামাজে কোরআন তেলাওয়াত পড়ো না, তুমি নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত তো তেলাওয়াত নয়, হাকিকতে আমার আল্লাহর সঙ্গে বান্দা নামাজে কথা কয়। বান্দা পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। তুমি মনে করতেছো নামাজে এইভাবে তেলাওয়াত পড়তেছো, তুমি মনে করতেছো সূরা ফাতিহা পড়তেছো, তুমি কিন্তু সূরা ফাতিহায় যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ো, সমস্ত প্রশংসা যখন আল্লাহর করো, তখন আল্লাহ এই আয়াতের সঙ্গে তোমার কথার জবাব দেয়। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। তুমি যখন আর রহমানির রহিম পড়ো, তখন আল্লাহ তোমার এই ডাকে সাড়া দেয়। তুমি যখন বলো মালিক ইয়াউমিদ্দিন, সময় নাই এই জন্য প্রত্যেকটা ভাঙ্গা ভাঙ্গা কইতাম, এটা আবার আরেক দিকে যাইব ওয়াজ, এই জন্য আল্লাহ তোমার এই ডাকে সাড়া দেয়। তুমি যখন বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ এই আয়াতের পরে তোমার সঙ্গে জবাব দেয়। রাসূল বলেন নামাজ এমন একটা বন্দেগী, যে বন্দেগীর মাধ্যমে আল্লাহর সঙ্গে দেখার সুযোগ আছে, আল্লাহর সঙ্গে কথা বলারও সুযোগ আছে। এই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করে বলো, চাই কি চাই না? বেনামাজের জন্য শাস্তি কয়টা? জবান কোন কবরের শাস্তি কয়টা? তিনটা শাস্তি। নাম্বার 1, এক নম্বর হলো কবরটার মাটিগুলো তোমাকে চাপা দিবে। 2 নম্বর হলো কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে। 3 নম্বর হলো কবরের ভিতরে সর্প দেওয়া হবে। এখন প্রশ্ন হলো এই সাপটা আমাকে কোথায় দংশন করবে? কপালে দংশন করবে না। আরে আপনার চেহারাটা এত দামি, এই চেহারাটা আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না। কারণ আল্লাহ বলেন খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে আমি নিজের হাত দিয়ে বানাইছি। বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না। এই চেহারাটা এত দামি, এই জবান দিয়ে আল্লাহর কথা বলি, এই কান দিয়ে আল্লাহর ডাক শুনি, এই চোখ দিয়ে আল্লাহর নিয়ামত দেখি, এই নাক দিয়ে আল্লাহর নিয়ামত ঘ্রাণ নেই। এই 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 যুবক ভাইরা আমার, এই এই চোখ দিয়ে আমরা আল্লাহর কুদরত দেখি। এই জন্য যুবক ভাইরা আমার, এই চেহারাটা বড় দামি। এই চেহারার মধ্যে আছে সুন্দর কপাল, এই কপাল দিয়ে আমরা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যুবক ভাইয়ের আমার, আজকে থেকে ওয়াদা করো, যতদিন বেঁচে থাকবো, আরে মৃত্যু তো একদিন হয়ে যাবে, একদিন তো মরে যাব, কিন্তু মালিককে রাজি করে মরবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চলে যাব বাবার মতো, আমার ছেলেও আমার মতো চলে যাবে। এই দুনিয়ায় কেউ থাকবে না, পৃথিবীটা বড়ই স্বার্থপর। ছেলে বলো মেয়ে বলো, কেউ কাহারও কবরের দুঃখের বাগ নিবে না, সম্পদের বাগ ঠিকই নিবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াদা, এই যুবক ওয়াদা, আজকে থেকে আমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করব, আল্লাহর বিধান আমরা ছাড়বো। কেন? সামনে কবর, সামনে কি? এখানে গেলে মন্ত্রী সাহেবের জন্য ফেসিলিটি আছে, এমপি সাহেবের জন্য হ্যাঁ ফেসিলিটি না, ফেসিলিটির উপরে হবে যদি এমপি সাহেব ইমানদার হতে পারে, নেক আমল যদি করতে পারে, তবে কবরটা হবে জান্নাতের বাগান। এই জন্য যুবক ভাইরা আমার, আজকে থেকে এই ছেলে মারছি না, আজকে থেকে ওয়াদা করো, জীবনে কখনো নেশা করব? এই যুবক আওয়াজ করো, নেশা করব? কেন করবা না? কারণ আল্লাহ পাকের কাছে শাস্তি পেতে হবে। নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। রাজি সবাই? সবাই কি রাজি? নামাজ পড়বেন। নামাজ না পড়লে কবরে শাস্তি কয়টা? তিনটা। এই সাপটা কোথায় সুবল দিবে জানেন? এই সাপটা আপনার নাভির মধ্যে সুবল দিবে। কারণ শয়তান বডিতে কান দিয়া প্রবেশ করে না, শয়তান ভিতরে ঢুকে নাভি দিয়া। এই নাভির মধ্যে দিবে সবল, 70 গজ মাটির নিচে ঢুকাইয়া বডিটারে আলাদা করে ফেলাইবো, তারপরে আপনার আর মরণ হবে। তাইলে যেখানে গেলে আর মরণ নাই, আজীবন সুখে থাকলে তুমি সুখী, দুঃখী হলে তুমি দুঃখী। এখন সিদ্ধান্ত নেবেন আপনি, আমরা কি সুখ চাই নাকি দুঃখ চাই? আর যেখানে কি চাই? সুখ চাই। এই কবরের ভিতরে একমাত্র সুখের ঠিকানা তুমি জীবন, তুমি মরণ। কষ্ট হবে আপনাদের? বলেন না। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। চুনারঘাট কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ বলেন না, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। কবরে নবী থাকার ক্ষমতা আসেনি, এই বিশ্বাসটা আপনারা আসেনি? অনেকে বলে কবরে নাকি নবীর ছবি দেখাইব, অনেকে বলে কবর থেকে মদিনা দিকে একটা রাস্তা করে দিব, আপনি সোনারঘাটের কবর থেকে নবীরে মদিনায় দেখবেন। নবী আওয়ার ক্ষমতা নাই, নবীরে আপনার সোনারঘাট থেকে কবর থেকে দেখাই দিব, ওইটা ওই নবী, আপনার চোখের পাওয়ার এত বাড়াবার মদিনা পর্যন্ত দেখবেন। বুঝেন না ব্যাপারটা? এই কথা যারা বলে এগুলো অবান্তর কথা। আমার নবী কবরে সশরীরে প্রেমিকের কবরে উপস্থিত থাকবেন। এই বিশ্বাস আপনারা আসেনি? আমরা আমল নাই, নবী ছাড়া উপায় নাই। জোরে কইতে ঠিক না বেঠিক? যারা এটা বিশ্বাস করে না কবরে গেলে অনুভব করবে, আহা, কি লেগে দালালিতে ব্যস্ত ছিলাম, দলিলে যদি পাগল হইতাম তাহলে তো নিশ্চয়ই নবীরে কবরে পাইতাম। কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা দালালির জোরে কথা বলে, সুন্নিরা দলিলের জোরে কথা বলে। এই যুবক, তোমাকেই বলছি, আজকে থেকে ওয়াদা করো, জীবনে নেশা করব, নামাজ ছাড়বো, মা বাপকে কষ্ট দিব। মা বাপকে কষ্ট দিয়ে তাহিরির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করলে লাভ হইব নি? খুব সাবধান। আজকে আমি নাসিরনগর দিনে মাহফিল করতে গেছি, 20-30 হাজার লোক, পুরুষ মহিলা, এলাহি কাণ্ড দেখাইছি। আমি সেখানেও বায়াত করাইছি বহুত লোক। একটা কথাই কইলাম যে জীবনে যদি কিছু পেতে চাও, মা বাবার দোয়ার মালা গলায় পড়ো। আর মা বাপরে কষ্ট দিয়া মেঘনা নদীর মাছ নিয়ে তাহিরির বাত নিয়ে খাওয়াইবা, তোমার মতো মুরিদের মাছ তাহিরির দরকার।